আসসালামু আলাইকুম। শবে বরাতের ফজিলত। শাবান মাসে 15 তারিখ শবে বরাত, অর্থাৎ রমজানের 15 দিন আগে আমরা যেই রাত্রি উদযাপন করি এটাকে বলা হয় শবে বরাত। শায়েখ আবু নসর সনদ পরস্পরায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, শাবান মাসের মধ্যবর্তী রাতে পৃথিবীর নিকটবর্তী অর্থাৎ প্রথম আসমানে আল্লাহর আদেশ অবতীর্ণ হইয়া থাকে এবং প্রত্যেক মুসলমানকে ক্ষমা করিয়া দেন, কিন্তু মুশরিক, হিংসুক, নিষ্ঠুর ব্যভিচারীগণকে ক্ষমা করেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবান মাসের মধ্যবর্তী রাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিছানা হইতে উঠিলেন। আল্লাহর শপথ, আমার বিছানা কোনো উত্তম বিছানা ছিল না। উক্ত চাদর বিছানার টানা শাক পশমের ও বানা উটের পশমের ছিল। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিছানা হইতে উঠিলেন, তখন আমার ধারণা হইল হয়তো তিনি অন্য কোনো উম্মুল মুমিনের গৃহে গমন করিতেছেন। আমিও উঠিয়া বসিলাম। আমার হাত পা মোবারকের উপরে পড়িল। তিনি তখন সিজদা অবস্থায় এই দোয়া পড়তেছিলেন। আমি দোয়াটি মুখস্থ করিলাম। দোয়াটি হলো এই, এখানে দোয়াটি অনেক লম্বা একটি দোয়া। যদি আপনি আরবি পারেন তাহলে ভিডিওটি পোস্ট করে তা মুখস্থ করে নিতে পারেন। পাশাপাশি এর বাংলা উচ্চারণও এখানে দেওয়া আছে। এই যে এখানে নিচে বাংলা উচ্চারণ, আপনি ভিডিওটি পোস্ট করে মুখস্থ করে নিতে পারেন। তারপর এর বাকি যেই আরও দোয়া, এই যে এখানে বাকিটা দেওয়া আছে। এবার চলুন আমরা হাদিস পড়ি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর এইভাবে দোয়া দুরুদ ইবাদত বন্দেগী করিয়া রাত অতিবাহিত করিয়া দিলেন। দাঁড়াইয়া নামাজ পড়িতে পড়িতে তাহার পা ফুলিয়া গিয়াছিল। আমি তাহার পদ্ময় ফু দিতে দিতে বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক, আল্লাহ কি আপনার পূর্বাপর গুনাহ ক্ষমা করিয়া দেন নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দাদের মধ্যে গণ্য হইব না? আর অন্ধকার রাত সম্বন্ধে তুমি কি কিছু অবগত আছো? আমি জিজ্ঞেস করলাম, আজ রাতে কি? তিনি বলেন, আজ রাতে জন্ম, মৃত্যু নির্ধারণ, জীবিকা বন্টন ও মানুষের কার্যাবলী আকাশে উঠানো হইয়া থাকে। আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ রহমত ছাড়া কেহই কি বেহেশতে যাইতে পারিবে না? তিনি বলিলেন, না।
আমি আবারও জিজ্ঞেস করলাম, আপনিও পারিবেন না? তিনি বলেন, না। অতঃপর তিনি দুই হাত দ্বারা নিজের মাথা এবং মুখমণ্ডল মাসেহ করিলেন। মিশকাত শরীফের হাদিস, 115 পৃষ্ঠা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি বলিতে পারো কি আজ কোন রাত? আমি বলিলাম, তাহা আল্লাহ রাসূলই অধিক অবগত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, আজ শাবান মাসের মধ্যবর্তী তারিখের রাত। এই রাতেই মোমেনদের কার্যাবলী আল্লাহ দরবারে নিয়ে যাওয়া হয়। এই রাত আল্লাহ তাআলার বান্দাগণকে দোজখের শাস্তি হইতে মুক্তি প্রদান করেন। আজ কি তুমি আমাকে ইবাদত করিবার অনুমতি দিবে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, জি হ্যাঁ। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহার পর ছোট্ট একটি সূরা দিয়া এক রাকাত নামাজ পড়িয়া সেজদায় গিয়ে অর্ধ রাত অতিবাহিত করিয়া দিলেন। দ্বিতীয় রাকাতেও সংক্ষেপে আদায় করিয়া বাকি অর্ধ রাত সেজদায় কাটাইয়া দিলেন। তিনি সেজদায় এমনভাবে পড়িয়া রইলেন যে আমার মনে হইল আল্লাহ তার পবিত্র আত্মা কবজ করিয়া লইয়াছেন। তাহার এই অবস্থা দেখিয়া আমি স্থির থাকিতে পারিলাম না। আমি উঠিয়া গিয়া তাহার পায়ের তলায় হাত দিলাম, তিনি একটু নড়িয়া উঠিলেন। তিনি তখন সেজদায় এই দোয়া পাঠ করতেছিলেন। সেই দোয়াটি হলো এই, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাতে সেজদায় যে দোয়া পড়িয়াছেন আমি তাহা শুনিয়াছি, কিন্তু ইহার পূর্বে আর কখনো শুনি নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি যাহা পড়িয়াছি তুমি উহা শিখিয়া রাখো, অন্যকেও শিখাইয়া দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিজদা অবস্থায় আমাকে এই দোয়া পড়িতে বলিয়াছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।